একটা শহর ছিল, নাম মিউপুর, আর সেখানে ছিল একটা বিখ্যাত হাসপাতাল, মিউমিউ হাসপাতাল। এই হাসপাতালে সব ডাক্তার, নার্স ও রোগীই ছিল বিড়াল। মানুষ সেখানে ঢুকতেই পারত না। বাইরের গেটে বড় একটা বোর্ড টাঙানো ছিল, শুধু বিড়ালের প্রবেশ অনুমোদিত। ডাক্তার মিয়াও। হাসপাতালের প্রধান ডাক্তার ছিলেন ডাক্তার মিয়াও। তার গলায় সবসময় একটা স্টেথোস্কোপ ঝুলে থাকত, আর তিনি হাঁটতেন গম্ভীর মুখে। রোগী দেখার সময় তিনি খুব মনোযোগ দিয়ে বলতেন, হুম, আপনার মিউনিয়া হয়েছে, একটু মাছের ঝোল আর আরাম দরকার। নার্স পুটু খুব আদর করে ইঞ্জেকশন দিতেন। ইঞ্জেকশনের নাম ছিল ম্যাউসেফ। এটা খেলে রোগীরা হ্যাপি হয়ে মিউ মিউ বলে গান ধরত। রোগী টম। একদিন সকালবেলা বিড়াল টমকে আনা হলো জরুরি বিভাগে। সে মিউ মিউ করে কাঁদছিল। ডাক্তার মিয়াও এসে বললেন, কি হয়েছে টম? ডাক্তারবাবু, আমি অনেকগুলো চিংড়ি মাছ খেয়ে ফেলেছি, পেট ফুলে গেছে। ডাক্তার মিয়াও হাসলেন, তুমি বুঝি মাছের প্রতি একটু বেশি ভালোবাসা দেখিয়েছ। ওটির কাণ্ড। একদিন হঠাৎ করে ওটির আলো নিভে গেল। সব বিড়াল চিৎকার করে মিউ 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 করে দৌড়াদৌড়ি শুরু করল। তখন বিড়াল ইলেকট্রিশিয়ান এসে বলল, নিশ্চিন্ত থাকুন, এটা তো শুধু ইঁদুরের কামড়, আমি ঠিক করে দিচ্ছি। এক সপ্তাহ পরে বিড়াল টম পুরোপুরি সুস্থ হয়ে গেল। সে হাসপাতাল ছেড়ে যাওয়ার আগে বলল, ডাক্তার মিয়াও আর নার্স পুটু, আমি আপনাদের কখনো ভুলব না। আপনারা না থাকলে আমি এখনও হেঁচকি দিতাম। সবাই হাততালি দিয়ে বলল, মিউ মিউ হসপিটাল জিন্দাবাদ।